নমস্কার, আপনাকে স্বাগত Bengali kidney care YouTube চ্যানেলে। আজ এই ভিডিওতে জানাবো এমন পাঁচটি ভুল যা আপনাকে ধীরে ধীরে কিডনি ফেইলারের দিকে নিয়ে যাবে। কিন্তু এর আগে আপনাকে বুঝতে হবে কিডনি ফেইলার কী। যে কোনো ব্যক্তির কিডনি সঠিকভাবে কাজ করতে অক্ষম হয়, অর্থাৎ কিডনি ফিল্টার আউট ক্ষমতা কমে যায়, এই সিচুয়েশনকে কিডনি ফেলার বলা হয়ে থাকে। মেডিকেল টার্মের ভাষায় এটাকে বুঝুন, যখন কোনো ব্যক্তির জিএফআর লেভেল জিরো থেকে পনেরো মিলিলিটার পার মিনিট হয়ে গেলে তখন তাকে বলা হয় কিডনি ফেলার। কোনো ব্যক্তি কিডনি ফেলারের পরিস্থিতিতে চলে গেলে তখন তার কাছে দুটো অপশনই থাকে, কিডনি ট্রান্সপ্লান্ট অথবা কিডনি ডায়ালিসিস। কেন আমি অপশন বললাম, তার কারণ আছে। এই দুটি হলো এক একটা প্রসেস, কোনো ট্রিটমেন্ট নয়। ট্রিটমেন্টের কথা বললে এই সিচুয়েশনে কিছু কজেসে আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট প্রমাণিত হয়েছে। এতে জিএফআরের যে ফ্রিকোয়েন্সি থাকে তা কমতে থাকে। কিন্তু আপনার জানা দরকার এমন কোন পাঁচটি মিস্টেক যা আপনাকে কিডনি ফেইলারের দিকে নিয়ে যেতে পারে। সর্বপ্রথম ভুলটি হলো জল সঠিক মাত্রায় খাওয়া। অনেকেই আছেন বলে আমি সঠিক মাত্রায় জল খাই। আপনার জানা উচিত পার ডে তিন থেকে চার লিটার জল খাওয়া বিশেষ প্রয়োজন। অনেকে এমন আছেন কাজের চাপে জল খেতেই ভুলে যান। এতে কি হয়, আপনার কিডনিকে এক্সট্রা কাজ করতে হয়। কম জল খাবার কারণে শরীরে থাকা টক্সিককে কিডনি বাইরে বের করতে পারে না, ফলে বডিতে টক্সিক মাত্রা বাড়তে থাকে, যা কিডনি ফেলারের কারণ। দুই নম্বর মিস্টেকটি হলো জল। অনেকেই কিছু কিছু ভিডিও দেখে বা কারো কাছে শুনে বেশি বেশি জল খেতে থাকে। এতে তিনি ভাবেন যে বেশি জল খেলে আমার কিডনি ভালো থাকবে, কিন্তু এমনটা নয়। প্রতিদিন বেশি পরিমাণে জল খাওয়ার ফলে কিডনির যে ওয়ার্কলোড তা বাড়তে থাকে, অর্থাৎ এক্সট্রা কিডনির ওপর লোড পড়ে। যে কোনো জিনিস অতিরিক্ত কাজ করলে তার কার্যক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, কিডনিও সেম। তাই সঠিক পরিমাণে জল আপনাকে খেতে হবে, তিন থেকে চার লিটার। নাম্বার তিন, ইউরিন হোল্ড রাখা বা প্রস্রাব আটকে রাখা। অনেকেই আছেন কাজের চাপে বা অফিসে ইউরিন হোল্ড করে রাখেন, বা কোনো কাজ করছেন সেই কাজটা সেরে তারপর আমি টয়লেটে যাব, এই রকম মনোভাব থাকে। এটা কিন্তু ভুল। এটা একটা ন্যাচারাল কল যা ইউরিন হিসাবে বাইরে বের হয়। ইউরিন হোল্ড করলে ইউরিনে থাকা টক্সিক কিডনির দিকে যেতে থাকে, ফলে কিডনি টক্সিক্স কভার করে কিডনিকে ড্যামেজ করে দেয়। তাই কাজের চাপ যতই থাকুক না কেন ইউরিনকে কখনোই আটকে রাখবেন না।
নাম্বার ফোর, কিছু মানুষ আছেন ঘন ঘন চা বা কফি খেতে থাকেন। কখনো ক্লান্তি বোধ করছেন, কফি খেলে এক্সট্রা এনার্জি পাওয়া যাবে, এই মনোভাব নিয়ে অনেকে কফি খেয়ে থাকেন। তবে আপনি ভুল করছেন। এতে কফিতে থাকা যে ক্যাফিন ব্লাডে মিশে ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয়, আর ব্লাড প্রেশার ইনক্রিজ হলে কিডনি ড্যামেজের অন্যতম কারণ। তাই দিনে এক থেকে দুবারের বেশি কফি বা চা খাবেন না ও তার পরিমাণ নির্দিষ্ট মাত্রায় রাখবেন। অতিরিক্ত চা কফি কিডনির জন্য ক্ষতিকারক। নাম্বার ফাইভ, অতিরিক্ত প্রোটিন খাওয়া। অনেকেই মনে করেন যে মাসেল গেনের জন্য প্রোটিন দরকার, এই ভেবে অতিরিক্ত প্রোটিন সে সেবন করতে থাকে। প্রোটিন আমাদের শরীরের জন্য অবশ্যই প্রয়োজন, তবে এক্সেস মাত্রায় তা সেবন করলে ব্লাডে তা ক্রিয়েটিনিন ভ্যালুকে বৃদ্ধি করে দেয়। ক্রিয়েটিনিন হলো ব্লাডের একটি ওয়েস্ট মেটেরিয়াল, যা কিডনি ধীরে ধীরে বের করে ইউরিনের মাধ্যমে বাইরে বের করে দেয়। কিন্তু ব্লাডে অতিরিক্ত ক্রিয়েটিন মাত্রা, যেটা প্রোটিন থেকে আসছে অতিরিক্ত প্রোটিন সেবনের জন্য, তাই অতিরিক্ত প্রোটিন সেবন করলে ব্লাডে ক্রিয়েটিনের মাত্রা বৃদ্ধি হবে এবং কিডনি তা বাইরে বের করতে অক্ষম হয়ে যাবে, অর্থাৎ কিডনিকে এক্সট্রা লোড হিসাবে কাজ করতে হবে, যার ফলে কিডনি ধীরে ধীরে ড্যামেজ হতে পারে। এই পাঁচটি মিস্টেক আপনারা কখনোই করবেন না। এই পাঁচটি মিস্টেকের কারণে আপনি কিন্তু ধীরে ধীরে কিডনি ফেলারের দিকে চলে যেতে পারেন। কিডনি ফেলার এমন একটি রোগ যা ধীরে ধীরে হয়, সাইলেন্টভাবে হতে থাকে। তাই আপনার কিডনির সুস্থতা আপনার হাতে, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।